নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার এসে গেছি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কথামৃত থেকে কিছু অংশ পাঠ করে শোনাবো বলে। আবারও সকলের আশীর্বাদ নিয়ে মা ঠাকুর এবং স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি আজকের পাঠ আমার শুরু করছি। সংসারে কি সবাই সমান? সবাই সব জীবকুল কি সমান? এটা আর কি প্রশ্ন। তো ভিন্ন প্রকৃতি, প্রত্যেকের ভিন্ন ভিন্ন প্রকৃতি, প্রত্যেকে এক নয়। তো এই নিয়ে আজকের আলোচনা। ঈশ্বরের সৃষ্টিতে নানান রকম জীব আছে, জন্তু গাছপালা আছে, জানোয়ারের মধ্যে ভালো আছে মন্দ আছে, বাঘের মতো হিংস্র জন্তুও আছে, গাছের মতো অমৃতের ন্যায় ফল হয় এমনও আছে, আবার বিষ ফলও আছে। মানে বাঘের মতো জন্তুও আছে যারা মানুষকেও খেয়ে নেয়, হ্যাঁ। আবার অনেক অনেক মানে জীবকুলের মধ্যে তো ভালো আছে, যেমন গরু আমাদের কত উপকারে লাগে, হ্যাঁ, জীবকুল। আবার ঘোড়াও আমাদের মানে এক জায়গা থেকে আরেক জায়গায়, যখন আমাদের যানবাহনের এত কিছু ছিল না, আমরা তো ঘোড়ার পিঠে করে বা ঘোড়ায় টানা রথে করে এত কিছু মানে এ করতে হতো, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারতো। তো এগুলো হচ্ছে উপকারী মানে জীবকুল। আবার তার মধ্যে বাঘও আছে হিংস্র, হ্যাঁ, সেই রকমই। আবার বলছে গাছেদের মধ্যে ভালো মন্দ আছে, যেমন কোনো গাছ অমৃত ফল দেয়, আবার কোনো গাছ বিষ ফলও দেয়। তেমনি মানুষের মধ্যেও ভালোও আছে মন্দও আছে, সাধুও আছে অসাধুও আছে, সংসারী জীব আছে আবার ভক্তও আছে। জীব চার প্রকার: বদ্ধজীব, মুমুক্ষ জীব, মুক্তজীব ও নিত্যজীব। নিত্যজীব হচ্ছে যেমন নারদ আদি, এরা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য, জীব দিগকে শিক্ষা দিবার জন্য। বদ্ধজীব বিষয়ে আসক্ত হয়ে থাকে আর ভগবানকে ভুলে থাকে, ভুলেও ভগবানের চিন্তা করে না। মানে যারা বদ্ধজীব তারা বিষয় আশয় সম্পত্তিতে আসক্ত হয়ে থাকে, তারা কিন্তু ভুলেও ভগবানের চিন্তা করে না। আর মুমুক্ষ জীব হচ্ছে যারা মুক্ত হবার ইচ্ছা করে, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ মুক্ত হতে পারে, কেউ পারে না। মুমুক্ষ জীব হচ্ছে যারা মুক্ত হবার ইচ্ছা করে, সরি এটা তো বললাম। মুক্ত জীব যারা সংসারের কামিনী কাঞ্চনে আবদ্ধ নয়, যেমন সাধু মহাত্মারা, যাদের মনে বিষয় বুদ্ধি নাই আর যারা সর্বদা হরিপাদপদ্ম চিন্তা করে, এরা হচ্ছে মুক্ত জীব। তাহলে চার রকম জীব আছে। যেমন জাল ফেলা হয়েছে পুকুরে, দু চারটে মাছ এমন শেয়ানা যে কখনো জালে পড়ে না, এরা নিত্য জীবের উপমাস্থল, মানে এরা কখনো জালে পড়বে না।
কিন্তু অনেক মাছই জালে পড়ে। এদের মধ্যে কতগুলি পালাবার চেষ্টা করে, এরা মুমুক্ষ জীবের উপমাস্থল। কিন্তু সব মাছই পালাতে পারে না, দু চারটে ধপাং ধপাং করে জাল থেকে লাফিয়ে যায়। তখন জেলেরা বলে, ওই যা, একটা মস্ত মাছ পালিয়ে গেল। কিন্তু যারা জলে পড়েছে অধিকাংশই পালাতেও পারে না, আর পালাবার চেষ্টাও করে না, বরং জালে মুখ করে পুকুরের পাঁকের ভিতরে গিয়ে চুপ করে মুখ গুজরে শুয়ে থাকে। মনে করে আর কোনো ভয় নাই, আমরা তো বেশ আছি। কিন্তু জানে না যে এক্ষুনি জেলেরা হড়হড় করে টেনে মানে ডাঙায় তুলে ফেলবে। এরাই বদ্ধ জীবের জীবের উপমাস্থল। মানে যারা বদ্ধজীব তারা বুঝতে পারে না, যেমন মাছেরা বুঝতে পারে না, জালে আটকে গিয়েও বুঝতে পারে না, ভাবে আমরা তো বেশ আছি। সেই রকমই আর কি। এটা উদাহরণ দিয়ে ঠাকুর বলছেন যে এরাই হচ্ছে বদ্ধ জীব জীবের উপমাস্থল। সংসারী লোক হচ্ছে বদ্ধজীব। বদ্ধজীবেরা সংসারের কামিনী কাঞ্চনে বদ্ধ হয়েছে, তাদের হাত পা বাঁধা। তারা আবার মনে করে যে সংসারের ওই কামিনী কাঞ্চনেতেই সব সুখ আছে, আর নির্ভয়ে থাকে। জানে না যে ওতেই মৃত্যু হবে। বদ্ধজীব যখন মরে তার পরিবার বলে, তুমি তো চললে, আমার কি করে গেলে? আবার এমনি মায়া যে প্রদীপটাতে বেশি সলতে জ্বললে বদ্ধজীব বলে, তেল পুড়ে যাবে, সলতে কমিয়ে দাও। এদিকে মৃত্যুশয্যায় শুয়ে আছে, বলছে আসবো। বদ্ধজীবের এত মায়া, এদিকে মৃত্যুশয্যায় শুয়ে আছে, এদিকে প্রদীপের সলতেটা বলবে কমিয়ে দাও, তেল পুড়ে যাচ্ছে। তার মানে কি, তেলটা বেশি পুড়ছে সেটার উপরেও মায়া, অথচ মৃত্যুশয্যায় শুয়ে আছে। মানে ঠাকুর এত সুন্দর করে বুঝিয়ে বলেছেন যে এইভাবেই মানে বদ্ধজীবেরা এইভাবেই মরে। সংসার যে সংসার সংসার করে সত্যি আমরা মানে ভাবলে না কিছু থাকে না, আমরাও তো করছি সংসার সংসার, সংসারের জন্যই সব কিছু। কিন্তু ঠাকুর বারবারই বলে গেছেন, এক হাতে সংসারকে ধরো আর এক হাতে ঈশ্বরকে ধরো। হুম। আর এইখানে হচ্ছে বদ্ধ জীবেরা ঈশ্বর চিন্তা করে না, যদি অবসর হয় তাহলে হয় আবল তাবল ফালতু গল্প করে, নয় মিছে কাজ করে। জিজ্ঞাসা করলে বলে আমি চুপ করে থাকতে পারি না, তাই বেড়া বাঁধছি, হয়তো সময় কাটে না, দেখে আসো তাস খেলতে আরম্ভ করেছে। সকলে তখন স্তব্ধ হয়ে যায়। মানে যাদের সময় কাটে না, যারা বসে আছে অথচ ঈশ্বর চিন্তা করবে না, তাস খেলবে, হুম, মানে নিজেদের কোনো কর্ম নেই, এই হচ্ছে ব্যাপার। তো এইভাবেই মানে এরপরে এটা আর একদিন পড়বো, এর ওপর হচ্ছে উপায় ও বিশ্বাস, এর পরের স্টেপটা আর একদিন পড়বো, একদিনে অনেকটা বলে সকলে শুনতে পারবে না, এই হচ্ছে ব্যাপার। তো আজকে পর্যন্তই থাকে, এটা একটুখানি ছোট করেই বললাম। তো ঠাকুর আমাদের অসাধারণভাবে বুঝিয়ে গেছেন, আমরা আর কবে বুঝবো জানি না, বোঝার তো আমার মনে হয় সময় সকলেরই এসেছে। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। সকলে ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।